Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য history SEC ফোরের যে গুরুত্বপূর্ণ suggestion অর্থাৎ final suggestion, সেটা আমি আজকে তোমাদের দিয়ে দিচ্ছি। আমি তোমাদের যে নটা সাবজেক্ট নিয়েছিলাম তার থেকে আটটা সাবজেক্টের suggestion আমার দেওয়া হয়েছে এবং তার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও আমার দেওয়া হয়েছে। এইটাই বাকি ছিল এই সাবজেক্টটা, অর্থাৎ history SEC four যে সাবজেক্টটা সেটাই বাকি ছিল। সেখান থেকেও আমি তোমাদের গুরুত্বপূর্ণ suggestion আজকে দিয়ে দিচ্ছি। তবে তার আগে বলে রাখি যে history SEC ফোরেরও কিন্তু দুটো পার্ট আছে। আমি কোন পার্টটা নিয়েছি সেটা আগে দেখে নাও ভালো করে। An understanding to Indian art অর্থাৎ ইতিহাসের আলোকে ভারতীয় শিল্পকলা, এই বিষয়টা যাদের আছে তারাই এই সাজেশানটা নেবে এবং এর থেকে তোমরা প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করতে থাকবে। পরবর্তীতে আমি এর থেকেই তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেব এবং তোমাদের যে আরও একটি পার্ট আছে সেই পার্টটা কিন্তু আমি পড়াই না, সুতরাং তার থেকে কোনো এক্সপেকটেশন রাখবে না। আমি যে পার্টটা পড়াই অর্থাৎ ইতিহাসের আলোকে ভারতীয় শিল্পকলা, যদি তোমাদের এটা থেকে থাকে তাহলে তোমরা এর থেকে suggestion কালেক্ট করে প্রশ্নের উত্তরগুলো পরবর্তীতে কালেক্ট করতে থাকবে। তার আগে আমি একটু কথা বলে নিচ্ছি, ভালো করে মন দিয়ে শোনো। আমি তোমাদের নটা সাবজেক্ট নিয়েছিলাম, আটটা সাবজেক্টের আমি suggestion দিয়েছি এবং তার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও দিয়েছি। তবে এর বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দুটো করে বিষয় আছে বা পার্ট আছে। তার যে কোনো একটা পার্ট অর্থাৎ আমি যে বিষয়টা পড়াই সেই বিষয় থেকেই আমি তোমাদের suggestion দিয়েছি এবং তার প্রশ্নের উত্তরগুলো দিয়েছি। আরও যে একটা এক্সট্রা পার্ট আছে সেই বিষয়টা থেকে আমি suggestion দিইনি অথবা তার কোনো প্রশ্নের উত্তরও দিইনি এবং তোমরা এক্সপেকটেশনও রাখবে না। তো আমি যে নটা সাবজেক্ট নিয়েছি সেই নটা সাবজেক্ট আরেক আরেকবার বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে বিভিন্ন সাবজেক্ট থেকে suggestion দেওয়ার জন্য। এখানে দেখে নাও, D S C Bengali, D S C political science, D S C history, অর্থাৎ ডিএসসি পেপার থেকে আমি তিনটে সাবজেক্ট নিয়েছি এবং এর যে যে বিষয়গুলো আমি পড়াই সেই বিষয়গুলো থেকেই আমি তোমাদের suggestion দিয়েছি। তোমরা থাম্বনেল দেখে সেই সমস্ত বিষয়গুলো দেখে নিতে পারবে। এছাড়া দেখো, জিইতে তোমাদের তিনটে বিষয় নিয়েছি বা চারটে নিয়েছি চারটে নিয়েছি সেখানে আছে তোমাদের এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, history এবং সংস্কৃত। এবং দেখো এসইসিতে তোমাদের দুটো নিয়েছি, history এবং পলিটিক্যাল সায়েন্স। তো এই সমস্তগুলোই দেয়া হয়ে গেছিলো, শুধুমাত্র বাকি ছিল এসইসি history। তোমরা অনেকেই অধৈর্য হয়ে যাচ্ছ, বলছো যে ম্যাডাম এর থেকে suggestion দিন বা প্রশ্নের উত্তর দিন। আমি যখন এই নটা সাবজেক্ট বলেছি দেব, তো চেষ্টা করব অবশ্যই দিয়ে দেওয়ার। তোমরা ভরসা রাখো, আশা করছি আমি সমস্ত প্রশ্নের উত্তরই দিয়ে দিতে পারবো।
তো এর বাইরে আমি কিন্তু যেতে পারবো না, এটাই আমি তোমাদের জানিয়ে দিলাম যে নটা সাবজেক্ট, অর্থাৎ এই নটা সাবজেক্ট এর মধ্যে কোন কোন বিষয় আমি নিয়েছি তোমরা থাম্বনেল দেখে সেগুলো জেনে নাও। এর মধ্যে যদি তোমাদের এই সাবজেক্টগুলো থাকে তবেই তোমরা আমার চ্যানেল ফলো করে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নাও। এর বাইরে আমার পক্ষে এখন যাওয়া সম্ভব নয়, যেহেতু এখানে প্রচুর প্রশ্ন আছে, শুধু suggestion দিয়ে আমি ছেড়ে দিচ্ছি না, সেই সাজেশানের প্রশ্নের উত্তরও আমাকে দিতে হচ্ছে, তাই সেগুলো ক্লিয়ার করার দায়িত্বও কিন্তু আমার। তাই সেগুলো যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে আমি অন্য কোনো সাবজেক্টে যেতে পারবো না এবং তোমরা আশাও রেখো না। তো আমি তোমাদের যে history SEC four যে suggestion সেটা দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। আর তার আগে বলে রাখি যে তোমাদের এই বিষয়টার পাঁচটা অধ্যায় আছে, এই পাঁচটা অধ্যায় তোমাদের সিলেবাসে আছে, দেখে নাও ভালো করে। এবং এর থেকে আমি তোমাদের suggestion দিয়েছি, সেটা হচ্ছে দেখো এক নম্বরে রেখেছি ভারতীয় শিল্পকলায় মিউজিয়ামের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। দুই হচ্ছে হরপ্পা সভ্যতার শিল্পকলা সম্পর্কে সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। তিন, মধ্যপ্রস্তর যুগের শিল্পকলার সংক্ষিপ্ত বিবরণ দাও। টিকা লেখতেও আসতে পারে ভীমবেটকা, দুটো প্রশ্নই একই উত্তর হবে। এবং চার নাম্বার দেখো প্রাচীন ভারতের স্তূপ ও চৈত্য সম্পর্কে লেখো। পাঁচ নাম্বার হচ্ছে গুপ্ত যুগের শিল্পকলা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ছ নাম্বার গান্ধার শিল্পকলা সম্পর্কে টিকা লেখো। সাত নাম্বার মুদ্রা শিল্প সম্পর্কে টিকা লেখো। এবং আট নাম্বারে আছে পাল যুগের শিল্প স্থাপত্য ও চিত্রকলা সম্পর্কে লেখো। ন নাম্বার চোল শিল্পকলা সম্পর্কে টিকা লেখো। দশ নাম্বার মুঘল স্থাপত্য শিল্প সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবং এগারো নাম্বার সুলতানি স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং বারো নম্বরে আছে পল্লব শিল্পকলার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে এই বারোটা প্রশ্নই আমি রেখেছি, এগুলো পাঁচেও আসতে পারে বা দশেও আসতে পারে, আমি ভাগ করে দিইনি। তোমরা জানো যে তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হয়, তো সেই হিসাবে পাঁচ বা দশের আমি কোনো ভাগ করে দিইনি, এর মধ্যে থেকেই তোমরা দশ বা পাঁচে আশা করছি কমন পেয়ে যাবে। তাহলে এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো আমি দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।